ভালোবাসার টানে পাখিদের অদ্ভুত সব নাচ দেখলে অবাক না হয়ে পারা যায় না। শুধু মানুষই নয়, এই পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে, বিশেষ করে পাখিরা আমাদের মতোই নাচে। তবে তাদের নাচের কারণটা একটু ভিন্ন। বেশিরভাগ পাখি তাদের সঙ্গীর মন জয় করতে বা ভালোবাসা প্রকাশ করার জন্য নাচের আশ্রয় নেয়। তাদের এই নাচ এতটাই সুন্দর আর আকর্ষণীয় হয় যে তা দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। চলুন জেনে নিই এমন কিছু অসাধারণ নৃত্যশিল্পী পাখির কথা। শিল্পী পাখি বাওয়ারবার্ড, এই পাখিটিকে বলা যেতে পারে প্রাণী জগতের সেরা স্থপতি। পুরুষ বাওয়ারবার্ড তার নারী সঙ্গীকে আকর্ষণ করার জন্য কেবল নাচই পারদর্শী নয়, সে একজন দক্ষ ঘর সাজানোর শিল্পীও। একটি নারী পাখির মন জয় করার জন্য পুরুষ পাখিটি প্রথমে সুন্দর করে একটি বাসা তৈরি করে, যা বাওয়ার নামে পরিচিত। এরপর সে সেই বাসাটিকে বিভিন্ন রঙিন জিনিস যেমন নীল বা হলুদ ফুল, রঙিন পাথর, কাঁচের টুকরো এবং চকচকে জিনিস দিয়ে খুব সুন্দর করে সাজায়। নারী পাখিটি প্রথমে তার বানানো ঘর দেখতে আসে। যদি তার এই শিল্পকর্ম পছন্দ হয় তবেই পুরুষ পাখিটি তার সামনে নাচ শুরু করে। এই নাচে মুগ্ধ হলেই কেবল নারী পাখিটি তাকে সঙ্গী হিসেবে গ্রহণ করে। স্বর্গের পাখি বার্ড অফ প্যারাডাইস এ পাখিদের নামেই যেন তাদের পরিচয় লুকিয়ে আছে। এরা এমন সুন্দর, এদের স্বর্গের পাখি বলা হয়। পুরুষ সুপার বার্ড অফ প্যারাডাইস যখন নাচে তখন সে তার কালো পালকগুলো মেলে ধরে একটি হাসি মুখের মতো আকৃতি তৈরি করে। তার বুকের নীল রঙের পালকটি এই সময় জ্বলজ্বল করতে থাকে। এই অদ্ভুত সাজে সে নারী পাখির চারপাশে লাফিয়ে লাফিয়ে নাচতে থাকে। একইভাবে গ্রেটার বার্ড অফ প্যারাডাইস তার সোনালী ও হলুদ লম্বা পালকগুলো মেলে ধরে গাছের ডালে অপূর্ব নাচ দেখায়। নারী পাখিরা মনোযোগ দিয়ে সে নাচ দেখে এবং সেরা নৃত্যশিল্পীকে সঙ্গী হিসেবে বেছে নেয়। জমকালো ময়ূর এবং সেজ গ্রাউস। নাচের কথা উঠলে ময়ূরের কথা আসবেই। পুরুষ ময়ূর তার রঙিন পেখম মেলে যখন নাচে তখন এক অসাধারণ দৃশ্যের সৃষ্টি হয়। মেঘলা দিনে বা সঙ্গীকে আকর্ষণ করার জন্য ময়ূরের এই পেখম মেলার নাচ প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। অন্যদিকে সেজ গ্রাউস নামের পাখিটিও কম যায় না। পুরুষ সেজ গ্রাউস তার বুক ফুলিয়ে এবং কাঁটার মতো লেজের পালকগুলো মেলে ধরে এক বিশেষ ভঙ্গিমায় নাচে। এ সময় সে বুক থেকে এক ধরনের পটপট শব্দ করে নারী পাখিদের দৃষ্টি আকর্ষণ করে। পানির উপরের নৃত্যশিল্পী। কিছু পাখি আবার তাদের নাচের জন্য পানিকে বেছে নেয়। ওয়েস্টার্ন গ্রেপস নামক পাখিরা তাদের সঙ্গীর সাথে পানির উপর দিয়ে একসাথে দৌড়ে এই অবিশ্বাস্য নাচের দৃশ্য তৈরি করে। তাদের এই যুগল নাচ দেখে মনে হয় যেন তারা পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছে। এই নাচ তাদের দুজনের মধ্যে ভালোবাসা আর বোঝাপড়ার এক দারুণ উদাহরণ। বাল্ড ঈগলের মতো শিকারী পাখিও ভালোবাসার প্রকাশে পিছিয়ে নেই। পুরুষ ও নারী ঈগল আকাশে একে অপরের পা বা ঠোঁট ধরে চক্রাকারে ঘুরতে ঘুরতে নিচের দিকে নামতে থাকে। মাটির কাছাকাছি এসে তারা আবার নিজেদের ছাড়িয়ে নেয়। এই ঝুঁকিপূর্ণ নাচ আসলে তাদের দুজনের মধ্যে গভীর বিশ্বাস এবং ভালোবাসার প্রতীক। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।